হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিলেজ বার্ডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা কোকাটেল পাখি পালন করেন, আজকে এই ভিডিওটি তাদের জন্য। কোকাটেল পাখির ব্রিডিং বক্স আমরা অনেকেই চিনি না, আর আমরা অনেকেই জানি না কীভাবে সেট করে। আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে যাব যে কোকাটেল পাখির ব্রিডিং বক্স কীভাবে আপনারা সেট আপ করবেন। আজকে মূলত ভিডিওটা হচ্ছে ব্রিডিং বক্স সেট আপ নিয়ে। আগে একটা কথা বলে নেই, ব্রিডিং বক্স বলতে কি বোঝায়? ব্রিডিং বক্স বলতে বোঝায় হচ্ছে যে কোকাটেল পাখি যখন ডিম পাড়ার সময় হয় তখন তারা যে বক্সের মধ্যে ডিম পাড়ে সেটাকে ব্রিডিং বক্স বলে। আজকে আমরা এই ব্রিডিং বক্সটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একটা ব্রিডিং বক্স, এই যে এটা এটা একটা খাটের বাক্স, ঠিক আছে? এই যে এটা একটা খাটের বাক্স, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এই যে দেখেন খাটের বাক্সটার এই পাশে একটা ছিদ্র আছে, দেখতে পারতেছেন? এই যে ছিদ্রটা, এই যে ছিদ্রটা দেখতে পারতেছেন, এই যে এটার ভিতর দিয়ে পাখিটা যাবে। আর ওই যে ভিতরে দেখতে পারতেছেন যে ওই যে ভিতরে ভিতরে ওটা ডিম পারবে। আর আমি এটার ভিতরে ট্রেটা দেই নাই, ট্রেটা আমি খুব পাই নাই, এই জন্য মানে দেই নাই, কিনতে পারি নাই। আজকে এই বক্সটা আমি নিয়ে আসছি। এই বক্সটা মূলত কোকাটেল পাখি, এরপরে লাভবার্ড পাখি যারা পালন করেন, টিয়া পাখি, তাদের জন্য ব্যবহার করা হয়। আর এটার মধ্যে দেখতেছেন যে দুইটা যে হলুদ কালারের যে গোল্ডেন কালারের যে দুইটা হুক আছে, এই হুকটা হচ্ছে যে পাখি এই এই খাঁচার মধ্যে আপনি এটা ঝুলিয়ে দিবেন, ঠিক আছে? এখন আমার এই বক্সটা আমি এখানে ঝুলিয়ে দেব। আমি আপনাকে দেখাবো যে কিভাবে আমি এটা সেট আপটা করছি। এই দেখেন, আর যে ছিদ্রটা আমি দেখাইছিলাম যে এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন যে এই ছিদ্রটা এখান দিয়ে পাখি ঢুকবে, তার জন্য তো পাখির খাঁচা আপনাকে খোলা রাখতে হবে। তাহলে পাখির খাঁচা খোলা রাখার জন্য এই পাখির যে রাউন্ডটা আছে এখানে, এই যে যে এখানে আমি চারটা শিক কেটে দিছি। কেটে দেওয়ার পরে যে এই যে পাখির যে ছিদ্রটা আছে দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটার ভিতর দিয়ে মেজারমেন্ট অনুযায়ী আমি কাটছি। কাটার পরে পাখিটা ওখানে এখান দিয়ে এ ঢুকতে পারবে। এই যে হচ্ছে আমার কোকাটেল পাখি, ঠিক আছে? ওটা হচ্ছে এটা হচ্ছে মেয়ে পাখি আর এটা হচ্ছে ছেলে পাখি, ঠিক আছে? এখন দেখা যাক যে ওরা কি ডিম দেবে কি না। আমি দেখতে পাচ্ছি কয়েকদিন যাবো ওরা ব্রিডিং মোডে আছে। আর এই বক্সটা আপনারা যে কোনো পাখির দোকানে গেলে পেয়ে যাবেন। এই বক্সটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে পাখির বক্স, এটা হচ্ছে দশ ইঞ্চি, এভাবে হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে বারো ইঞ্চি আর প্রস্থ হচ্ছে দশ ইঞ্চি, ঠিক আছে? এই পাখিটা আপনারা ইনশাল্লাহ খুঁজে পেয়ে যাবেন পাখির দোকানে। আর আপনারা পাখির দোকান থেকে এটা কিনে নিয়ে আসবেন অবশ্যই কোকাটেল পাখির জন্য। কোকাটেল পাখি কিন্তু এই বক্স ছাড়া কিন্তু ওরা কখনোই ডিম বাচ্চা করবে না, ঠিক আছে? একদিক দিয়ে আমরা খেয়াল রাখবেন যে পাখিটার বক্স সেট আপ আমরা কীভাবে করবো, আমি আজকে এই ভিডিওতে দেখা দিচ্ছি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই যে এটা হচ্ছে আমার কোকাটেল পাখির বক্স, এটা অলরেডি সেট আপ আমি করে ফেলছি। এই হুকটা আপনারা ঘুরায় ঘুরায় দিয়ে দিবেন। এটা কিন্তু একটা পার্টেক্সের একটা মানে পার্টেক্সের একটা বোর্ড, এই বোর্ডের মাধ্যমে আপনারা এটা প্লাস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে লাগিয়ে নেবেন। এই যে আমি অলরেডি লাগিয়ে নিচ্ছি, দেখেন।
ঠিক আছে, এইভাবে আপনারা লাগিয়ে নেবেন, তাহলে অনেক আটা মানে শক্ত করে লাগিয়ে নেবেন। আর এখন আমি এটা সেট আপ করবো। এই যে এটা হচ্ছে আমার খাঁচা, আমি এটার মধ্যে এখন লাগাবো। এই যে দেখেন আমি এই যে দেখেন এই হুকগুলো আমি যে খাঁচার যে শিকগুলো আছে শিকগুলোর মধ্যে আটকে দিছি। আর এখানে আমার এটা হচ্ছে না দেখে, মেজারমেন্টটা হচ্ছে না দেখে সেজন্য আমি একটা সুতা ঝুলিয়ে নিয়েছি, ঠিক আছে। এই সুতার মধ্যে আমি এটা আটকিয়ে দেবো। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন যে ছিদ্রটা আছে এখানে কিন্তু মেজারমেন্ট অনুযায়ী হয়ে গেছে। এখন ওরা এদিক দিয়ে আসতে পারবে। আর তার জন্য আমি একটা এ ব্যবস্থা করছি, ব্যবস্থাটা হচ্ছে যে এই যে এটা, এই যে মাঝখানে যে কাঠিটা আছে কাঠিটাকে যদি আমি এভাবে দিয়ে দিই, কাঠিটাকে এখানে দিয়ে দিলে ওই কাঠিটার মাধ্যমে ওরা কিন্তু এখানে সুন্দর করে উঠে আসবে, কাঠির উপর উঠবে উঠবে তারপর এদিক দিয়ে সুন্দর করে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। দেখেন কত সুন্দর মেজারমেন্ট হয়ে গেছে। এখন কিন্তু ওদের এটার ভিতর দিয়ে কিন্তু ওরা উঠতে পারবে, দেখছেন। তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা কোকাটেল কোকাটেল পাখি যারা পালন করেন ব্রিডিংয়ের সময় কোনো চিন্তার কোনো কারণে কীভাবে ডিম পারবে, কী করবে না করবে, ইনশাল্লাহ আপনারা সবাই একটু চেষ্টা করলে আর ইউটিউবে ভিডিওগুলো দেখতে পারবেন। ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে আপনারা এই কাজগুলো করবেন। আমি কিন্তু ইউটিউবের ভিডিও দেখে দেখে কিন্তু সেট আপগুলো করছি। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।